আসসালামু আলাইকুম। গাজীপুরে এক বছরে বন্ধ একশো ছয় কারখানা, অপরাধে জড়াচ্ছেন বেকার শ্রমিকরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। জ্বালানি সংকট, ব্যাংকিং খাতে অসহযোগিতা, রাজনৈতিক অস্থিরতা, অর্ডার না থাকা, কার্যাদেশ বাতিল, ঘন ঘন শ্রমিকদের আন্দোলন, ভাঙচুর সহ বৈশ্বিক নানা সংকটে গাজীপুরে বন্ধ হচ্ছে একের পর এক তৈরি পোশাক কারখানা। এতে বেকার হয়ে পড়েছেন লাখো শ্রমিক। ফলে এর নেতিবাচক প্রভাব পড়েছে স্থানীয় ব্যবসায়ী, বাড়ির মালিক সহ বিভিন্ন আর্থিক খাতে। পুলিশ বলছে, বিপুল শ্রমিক বেকার হয়ে যাওয়ার যাওয়ায় অনেকেই অপরাধে জড়িয়ে পড়েছেন। কারখানা মালিক ও বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির বিজিএমইএ নেতারা বলছেন, জ্বালানি সংকট নিরসন ও দ্রুত ব্যাংকের সহজ ঋণ সুবিধা নিয়ে তাদের পাশে দাঁড়ানোর পাশাপাশি সরকারের সমন্বিত উদ্যোগ নেওয়া প্রয়োজন। সরজমিন খোঁজ নিয়ে জানা গেছে, গাজীপুর মহানগরে কোনাবাড়ি জরুন করুণ এলাকায় জরুন এলাকায় কেয়া গ্রুপ এই কারখানায় কাজ করতেন পনেরো হাজার শ্রমিক কর্মচারী। ইউক্রেন রাশিয়া যুদ্ধের জেরে প্রতিষ্ঠানের প্রথম মন্দার ধাক্কা লাগে দুই হাজার তেইশ সালে। পরে রাজনৈতিক ও ব্যাংকের অসহযোগিতার কারণে কারখানাটির একের পর এক ইউনিট বন্ধ হয়ে যায়। ঋণ খেলাপির অভিযোগ এনে কারখানা মালিককে গ্রেপ্তার করা হয়। মালিকপক্ষের কোনো আবেদনেই সাড়া দেয়নি সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ। এতে শ্রমিক মজুরি, গ্যাস, বিদ্যুৎ বিলসহ কারখানা পরিচালনায় ব্যয় নির্বাহে তীব্র সংকটে পড়ে প্রতিষ্ঠানটি। পরে ঘন ঘন শ্রমিকদের আন্দোলন ভাঙচুরের ঘটনায় কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেয় কর্তৃপক্ষ। কেয়া গ্রুপের মালিকপক্ষের দাবি, ব্যাংকের অসহযোগিতার কারণে ঋণ খেলাপি ঘোষণা করা হয়, কিন্তু বিদেশ থেকে যে ফরেন কারেন্সি এসেছে তা ডিপোজিট করা হয়নি, ফলে সমস্যা সৃষ্টি হয়েছে। ব্যাংকগুলো ফরেন কারেন্সি পুরোপুরি ডিপোজিট করলে কারখানা ঋণ খেলাপি হতো না। এ ব্যাপারে কেয়া গ্রুপের চেয়ারম্যান আব্দুল খালেক পাঠান বলেন, সাউথ ইস্ট ব্যাংক আমার এক হাজার বিলিয়ন রিয়েলাইজ পেয়েছে, কিন্তু তারা আমার ফরেন কারেন্সিকে ছয়শো বিলিয়ন ঢুকাইছে এবং চারশো মিলিয়ন তারা ডিপোজিট করেনি, তার জন্য একটি প্রবলেম। পূবালী ব্যাংক দুইশো বিলিয়ন রিয়েলাইজ হয়েছে, তারা ফরেন কারেন্সি কোনো ডিপোজিট করেনি। ন্যাশনাল ব্যাংক আটান্ন মিলিয়ন ও স্ট্যান্ডার্ড ব্যাংক ছয় বিলিয়ন ছয় মিলিয়ন ডিপোজিট করেনি। এই চারটি ব্যাংকে আমার ঋণ দুই হাজার ছয়শো কোটি টাকা। তারা যদি ফরেন কারেন্সি ঢোকায় তবে সমস্যা থাকে না। এছাড়া কারখানায় গ্যাস সংকট রয়েছে বলে তিনি জানান। কারখানা বন্ধ ঘোষণা করায় কর্মহীন হয়ে পড়েন কারখানার শ্রমিক কর্মচারীরা। কর্মচাঞ্চলের এই প্রতিষ্ঠানটি রূপ নেয় প্রাণহীন। কলকারখানা ও পরিদর্শন অধিদপ্তর এবং শিল্প পুলিশ সূত্রে জানা গেছে, শুধু এই প্রতিষ্ঠান নয়, গত বছরের পাঁচই আগস্টের পর থেকে গত তিনে আগস্ট পর্যন্ত গাজীপুরের একশো ছয়টি কলকারখানা বন্ধ হয়ে করে দিয়েছে নিজ নিজ কারখানা কর্তৃপক্ষ। এতে বেকার হয়েছেন আটাত্তর হাজার শ্রমিক কর্মচারী। কারখানাগুলোর মধ্যে রয়েছে বেক্সিমকোর তেরোটি সহ Mahmud jeans, dirt composite, Polycon limited, textile fashion, classic fashion, Lamuni reference, T R Z garments, Roya fashions, B G M E ভুক্ত অনেক প্রতিষ্ঠান। জানা গেছে, বেকার এসব শ্রমিক অনেকে কাজ না পেয়ে পেশা পরিবর্তন করেছেন, চাকরি ছেড়ে অটোরিকশা চালান, ক্ষুদ্র ব্যবসা পরিচালনা বিভিন্ন পেশায় যুক্ত হয়েছেন। নারী পোশাক শ্রমিকদের মধ্যেও অনেক ক্ষেত্রে গিয়ে পোশাক কারখানায় চাকরি নিয়েছেন। অনেকে গ্রামের বাড়ি চলে গেছেন, আবার কেউ কেউ গাজীপুর থেকে টেইলারিং, কাপড়ের দোকান সহ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত হয়েছেন। সব মিলিয়ে গাজীপুরের শ্রমিক পল্লীতে চলছে হাহাকার। অনেকেই পরিবার পরিজন নিয়ে কষ্টে মানবতার জীবনযাপন করছেন। এ ব্যাপারে টি আর জেড গার্মেন্টস শ্রমিক সালেহা বেগম বলেন, দীর্ঘ দশ বছর এই কারখানায় কাজ করছি, এখন কারখানা বন্ধ হওয়ায় বেকার হয়ে ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টে আছি। নতুন কারখানায় যোগ দিতে পারিনি, আগের মতো সুযোগ সুবিধা না পেলে চাকরি করে কি হবে। এদিকে বন্ধ কারখানা খুলে দেওয়া ও বকেয়া বেতনের দাবিতে প্রায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। তারা ভাঙচুরের মতো ঘটনাও ঘটান। এতে প্রায় মহাসড়ক মহাসড়ক বন্ধ, যানজটের সৃষ্টি হয়, দুর্ভোগে পড়েন যানবাহনের পরিচালক ও যাত্রীরা, পথচারীরা। শুধু শ্রমিক নয়, কারখানা বন্ধের নেতিবাচক প্রভাব পড়েছে বিভিন্ন এলাকায়। কারখানা এলাকার ব্যবসা বাণিজ্য, বাড়ি ভাড়া, নানা ক্ষুদ্র ব্যবসায় ধস নেমে এসেছে। কারখানা বন্ধ হয়ে যাওয়ায় ভাড়া ভাড়া বাসা বদল করে অন্যত্র বাসা ভাড়া নিয়েছেন অনেকেই। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।